নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত একটা shukto recipe. আর এক দাদাভাই আমাকে ফেসবুকে মেসেজ করেছিল কি shukto কিভাবে রান্না করতে হয়, কিভাবে ভিডিওটা আমাকে দিতে বলেছিল, তাই আমি আজকে shukto recipe তোমাদেরকে দেখাবো বন্ধুরা করে। একদম অনুষ্ঠান বাড়ির আমি shukto বানিয়ে দেখাবো। তো শুক্তোর ভিডিওটা আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা Facebook page দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আমি গাজর তুলে নেব। তো রান্নাঘরের পাশে আমি গাজর বুনেছি, তো গাজরটা আমি তুলে আনছি বন্ধুরা, সঙ্গে থাকুন। আর দেখুন বন্ধুরা, গাজরের গাছটা কিন্তু এভাবে হয়, কচি কচি পাতা, দেখুন ঝিরি ঝিরি পাতা হয় গাজরের। অনেকে বন্ধু দেখেছো কি না, এই যে দেখেন এভাবে গাজরের পাতাগুলো হয় ঝিরি ঝিরি। আর গাজরটা দেখেন বন্ধুরা, টাটকা গাজর, খেতে আলাদা ইন্টারেস্ট। তো চলে যাব রান্নার কাছে। শুক্তোটা বানাবার জন্য কিছু আমি সবজি নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেই। পেঁপে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, দুটো আলু, দুটো গাজর, দুটো কলা, কাঁচকলা, বিনস নিয়েছি, উচ্ছে নিয়ে নিয়েছি, একটা রাঙা আলু নিয়ে নিয়েছি, আর সজনে নিয়েছি। এসব উপকরণ দিয়ে আমি shukto বানিয়ে দেখাবো। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। সজনাটা আমি কেটে নেব। সজনের চোষাটা আমি এভাবে করে ছাড়িয়ে নেব। এবার আমি উচ্ছেটা কেটে নেব। আমি লম্বা লম্বা করে কেটে নেব। এবার আমি গাজরটা কাটিয়ে নিব। গাজরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। একইভাবে আমি সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নেব।
সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমি বেগুন আর কলাটা ডুবিয়ে রেখেছি জলে, নাহলে কালো হয়ে যাবে, তার জন্য। সব সবজিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। শুক্তোর জন্য একটা মশলা তৈরি করে নেব। বড় চামচের এক চামচ নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নে কিন্তু জিরা থাকে বন্ধুরা, তাও আমি একটুখানি দেব জিরে। নাড়াচাড়া করে আমি ভেজে নেব। মশলাটা আমার ভাজানো হয়ে গেছে, নামিয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে নিয়েছি আদা টুকরো করা, এক চামচ নিয়েছি পোস্ত, 2 চামচ নিয়ে নিয়েছি গোটা সর্ষে, সামান্য একটুখানি জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পাঁচফোড়ন আর জিরেটা আমি বেটে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে নেব। কড়াই দিব সরষার তেল, কিছুটা পরিমাণে নিয়েছি বিউলি ডালের বড়ি। বড়িটাকে আমি ভেজে নেব। বড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। উচ্ছেগুলোকে আমি কড়া করে ভেজে নেব, তাহলে তিতোটা কম লাগবে। উচ্ছেগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কলাটাও আমি ভেজে নেব। ওই তেলে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিব, আমি টুকরো করে দিয়ে দিব। হালকা তেলটা আমি নাড়াচাড়া করে নেব। আর সামান্য একটুখানি দিয়ে দিব পাঁচ ফোড়ন।
এবার আমি বাকি সবজিগুলো সবগুলো দিয়ে দিব। পেঁপে, আলু, গাজর, মিষ্টি আলু, বিনস, সজনে, সব সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিটা ভাজার জন্য সামান্য একটুখানি লবণ দিয়ে দিব। 2 মিনিটের মতো সবজিগুলোকে আমি ভেজে নেব। 2 মিনিট সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সরষা পোস্তটার পেস্টটা আমি দিয়ে দিব, দিয়ে আরও নাড়াচাড়া করে নেব। মশলাটার সঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বড় কাপে 1 কাপ গরুর দুধ নিয়েছি, দিয়ে দেব। সবজিটা কষাবার জন্য তখন আমি লবণ দিয়েছিলাম, এবারও আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আগে লবণটা দিয়েছিলাম তাই স্বাদ মতন দিতে হবে। 1 চামচ দিয়ে দিব চিনি, আর চিনিটা অবশ্যই দিবেন, তাহলে শুক্তোটার টেস্টটা 3 গুণ বেড়ে যায়। সবজিগুলোকে ঢাকা দিয়ে আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 3 মিনিট জাল করে নিয়েছি। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা সবজিগুলো আমি সবগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেব। আবারও আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে নেব। আবার ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করেছি সেগুলো দিয়ে দিব। আর 1 চামচ দিয়ে দিব ঘি। আর এখন তাকে কত সুন্দর শুক্তোর একটা সেন্ট বের হয়েছে বন্ধুরা। তো 1 চামচ ঘি দিলাম, একটুখানি নাড়াচাড়া করে নেব। অনুষ্ঠান বাড়ির মতো shukto আমার রেডি। এখন আমি নামিয়ে নেব, বাটির মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, গরম গরম ভাতে এই শুক্তোটা খেতে দারুণ লাগে, বা রুটি পরোটার সঙ্গে যেটার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
তো বন্ধুরা, আমার মতো করে শুক্তোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর রুটি, পরোটা বা গরম ভাতে এটা জমিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, শুক্তোর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।